জুলাই আন্দোলনে আহতদের খোঁজখবর নেওয়ার নামে শেখ হাসিনার হাসপাতালে হাসপাতালে ছুটে যাওয়ার কথা সবারই মনে আছে। আহতদের দেখে তিনি ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছিলেন, স্বজন হারানোর বেদনা তিনি বোঝেন। কিন্তু এই লোক দেখানো মায়াকান্নার আড়ালে যে তার ভয়ঙ্কর রূপ রয়েছে তা মানুষ ঠিকই ধারণ করেছিল। এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তেও তা প্রমাণিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আজ যে তথ্য জানালেন তার রীতিমতো গা শিউরে ওঠার কথা। স্বৈরাচার শেখ হাসিনা মানুষরূপী যে ভয়ঙ্কর ছিলেন তা উঠে এসেছে জুলাই গণহত্যার তদন্তে। পৃথিবীতে বহু অমানুষ এসেছে, ভবিষ্যতেও আসবে, তবে এই লেভেলের সাইকোপ্যাথ, হিংস্র আর মিথ্যুক পৃথিবীর ইতিহাসেই আর কখনোই এসেছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন নেটিজেনরা। তাজুল ইসলাম বলেন, পতনের কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে। ২৩ ফেব্রুয়ারি রোববার শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। তাজুল ইসলাম বলেন, আমরা রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতালে যখন পরিদর্শনে গিয়েছিলাম, তখন সেখানে চিকিৎসারত আহত রোগী ও তাদের স্বজনরা আমাদের জানিয়েছিলেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে একবার হাসপাতাল পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষকে আহতদের কোনো চিকিৎসা না দিতে এবং কাউকে এখান থেকে বাইরে না যেতে দিতে নির্দেশনা দেওয়া হয়েছিল। চিফ প্রসিকিউটর আরও বলেন, রোগীদের পাশাপাশি এই নির্দেশাবলীর কথা সেখানকার ডাক্তাররাও আমাদেরকে জানিয়েছেন। এর তথ্য প্রমাণাদি আমাদের হাতে আছে, আমরা সেটাই আজ আদালতে জানিয়েছি। সামাজিক মাধ্যম ফেসবুকে হতবাক হয়ে সুমি লিখেছেন, এত খুন, এত রক্তপাত, এত অন্ধ, এত পঙ্গু, তবু এত বৃহৎ একটি দলের একজনেরও চোখে মুখে কোনো আফসোস নেই, অনুশোচনা নেই, রক্তের দাগগুলো এখনও শুকায়নি, এরই মাঝে আরও খুন, আরও রক্তপাতের হুমকি ধামকি। ক্ষমতার উন্মাদনা কতটা তীব্র হলে খুনের তৃষ্ণা মেটে না, অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেক অন্যায়। ফেসবুকে সাদিকুর রহমান খান লিখেছেন, জুলাই আন্দোলনে আহতদের দেখতে হাসিনা সেই হাসপাতালে যাওয়ার কথা মনে আছে? আহতদের দেখে সে ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছিল স্বজন হারানোর বেদনা সে বোঝে, অথচ ওই দিনই ক্যামেরার সামনে সব কান্নাকাটির নাটক করেছে আর তলে তলে ডাক্তারদের অর্ডার দিয়েছিল যাতে কোনো আহতকে চিকিৎসা বা রিলিজ না দেওয়া হয়। ওর এই নির্দেশের প্রমাণ এখন প্রসিকিউশনের হাতে এসেছে। পৃথিবীতে বহু অমানুষ এসেছে, ভবিষ্যতেও আসবে, বাট এই লেভেলের সাইকোপ্যাথ আর মিথ্যুক পৃথিবীর ইতিহাসে আর কখনো এসেছিল কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে।
আবদুল্লাহিল আমান আজমি লিখেছেন, পলাতক প্রধানমন্ত্রী কর্তৃক সাম্প্রতিক বিপ্লবে আহতদের ব্যাপারে পলায়নের পূর্বে হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ প্রদানের তীব্র নিন্দা জানাই। পৃথিবীর ইতিহাসে বহু ফ্যাসিবাদের ঘটনা সকলে জানেন, কিন্তু নব্য ফেরাউন পলাতক প্রধানমন্ত্রীর ভূমিকা পূর্বের সকল রেকর্ড ভঙ্গ করেছে। পৃথিবীর শীর্ষ ফ্যাসিবাদ হিসেবে তার নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত করার জন্য সবাই জোর দাবি জানান।